নমস্কার বন্ধুরা, আমি অনিরবান বর্মন ভ্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি ৩৯তম নদিয়া বইমেলাতে। এই বইমেলাটা krishnanagarpubliclibrary মাঠে বসেছে। আর এই মেলাটা আজকে 16 ডিসেম্বর থেকে শুরু করে 22শে ডিসেম্বর 2023 পর্যন্ত চলবে। তো যেহেতু আজকে আমরা প্রথম দিন গিয়েছি, সেজন্য দেখো বইমেলাটা এখনই দেখো বিভিন্ন রকম অনুষ্ঠানগুলো হচ্ছে, কিন্তু পুরোপুরি দেখো এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। দেখো চারিদিকে সব বই টই সাজাচ্ছে, সব কিছু করছে। কিছু কিছু স্টল পুরো বসে গেছে, কিছু কিছু স্টল আবার ফাঁকা আছে। এগুলো আজকের মধ্যেই হয়ে যাবে। আজকে তো প্রথম দিন, সেজন্য অতটা সাজিয়ে গোছিয়ে সম্ভব হয়নি। আর এখনই দেখো অনুষ্ঠানগুলো হচ্ছে। তো এই মেলাটা এই যে 16 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত দুপুর 12:30 থেকে রাত্রি 7:30 পর্যন্ত চলবে। আর শনি, রবি এবং ছুটি দিনগুলোতে দুপুর 12টা থেকে 7:30 মিনিট পর্যন্ত চলবে। আর এই মেলায় কিন্তু ঢুকতে তোমাদের 1 টাকাও খরচ করতে হবে না, কারণ এই মেলায় প্রবেশ সবার জন্য অবাধ। আর এখানে মেলায় ঢুকে তোমরা কিন্তু বই কিনবে এবং বই পড়বে এবং অপরকে বই পড়ার সুযোগ করে দিতে হবে, কারণ বইয়ের বিকল্প কিছু হয় না। দেখো এখানে বাচ্চাদের বই, বিভিন্ন রকমের বই, নানা রকমের বই, উপন্যাস, সব রকমের বই কিন্তু এখানে রয়েছে। আর কিন্তু বইগুলো প্রচুর প্রচুর রকমের বই আছে, বাচ্চাদের, বড়দের, ছোটদের গল্পের বই, উপন্যাস, তোমাদের প্রয়োজনীয় বই, বিভিন্ন রকমের বই কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। দেখো কিছু কিছু স্টল এখনও বসেছে, কিছু কিছু স্টল এখনও বসেনি। দেখো এখানে দেখো বিভিন্ন রকম প্রকাশনীর বইগুলো কিন্তু বসবে। দেখো এদিকে বিভিন্ন রকম উপন্যাস, দেশ স্বাধীনের বই, তারপর বাচ্চাদের আদর্শ লিপির বই। আর এইদিকে দেখো মেলার মধ্যে এখন অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধন হচ্ছে, বিভিন্ন বিশিষ্টজনেরা মেলা উদ্বোধন করছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা অবশ্যই একবার হলেও বইমেলা গিয়ে ঘুরে এসো আর বই কিনো, আর সবাইকে বই পড়ার সুযোগ করে দিও।